আজকের গল্প স্বর্ণ মুকুটের সন্ধানে পর্ব-এক। শুভনগর নামের ছোট্ট কিন্তু ঐতিহ্যবাহী গ্রামে বাস করত নানা ধর্মের মানুষ। তবে প্রধানত ব্রাহ্মণ পরিবার ছিল প্রভাবশালী। গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিল শতবর্ষ পুরনো মা তারার মন্দির। দেবী মূর্তির সৌন্দর্য অতুলনীয়, মাথায় ঝকমক করত স্বর্ণের মুকুট। প্রতিদিন সকালবেলা মন্দিরে পূজার আয়োজন হতো। পূজারী চন্দ্রনাথ ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবীর মাথায় পরাতেন সেই স্বর্ণ মুকুট। সন্ধ্যার আরতির সময় পঞ্চপ্রদীপ হাতে নিয়ে ভক্তদের মাঝে আরতি করতেন চন্দ্রনাথ। তখনই খুলে রাখা হতো মুকুটটি। মুকুট প্রতিদিন জমা রাখা হতো গ্রাম প্রধান হেমন্ত রায়ের ঘরে। নিরাপদ এবং সম্মানের প্রতীক ছিল এটি। এক নির্জন সন্ধ্যায় পূজা শেষে যখন চন্দ্রনাথ বাইরে, তখনই মুখ ঢাকা এক চোর নিঃশব্দে মন্দিরে প্রবেশ করে। মুহূর্তেই দেবী মূর্তির মাথা থেকে খুলে নেই মুকুট। চোর মন্দিরের পেছনের অন্ধকার গলিপথ ধরে পালাতে শুরু করে। গলির কোণে দাঁড়িয়ে থাকা এক কিশোর দূর থেকে দেখে সেই দৃশ্য, চিৎকার করে ওঠে, চোর চোর! পুরো গ্রাম ছুটে আসে। ঢিল ছোড়া দূরত্বে পৌঁছেও সন্ধ্যার ঝাপসা আলোয় চোর হারিয়ে যায়। কিছু সময় পর খবরে ছড়িয়ে পড়ে একজন ব্যক্তি ট্রেন লাইনে কাটা পড়েছে, তার চেহারা চেনা যাচ্ছে না।